বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আমি সড়ক জনপথ নিয়ে কিছু কথা বলবো। যেহেতু আমি একজন ট্রাক চালক, দীর্ঘ 24 বছর থেকে এই ডিপার্টমেন্টের সঙ্গে আমি জড়িত। 24 বছর ভরা আমি যে সড়ক জনপথের উপরে যে ক্লাস করতেছি, আজও সেই ক্লাস করতেছি, আজও আমি ট্রাক চালাই। তো প্রিয় বন্ধুগণ, সড়ক জনপথ সুরক্ষা সংস্থা নামে একটি আমরা সংস্থা করেছি। সে সংস্থার পক্ষ থেকে একটি পুস্তক আমরা রচিত করেছি। পুস্তকের নাম দিয়েছি চালক সতর্কতা, সকল বীর শহীদ স্মরণে উৎসর্গ। প্রিয় বন্ধুগণ, আমি যে কথাটি বলতে চাচ্ছি, কথাটি হলো, বাংলাদেশের আগের যে রাস্তাঘাটগুলো ছিল, আজ সেই রাস্তাঘাটগুলো অনেক উন্নত হয়েছে। বাংলাদেশে আনাচে কানাচে এই রাস্তাগুলো রক্ষণাবেক্ষণে অনেক ত্রুটি রয়েছে। বিশেষ করে ওভারলোড মালামাল এতভাবে বহন হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। পঞ্চগড় থেকে পাথর এবং আপনার নীলফামারীর ডোমার থেকে পাথর, বাংলাবান্ধা থেকে পাথর নিয়ে বরিশাল, টেকনাফ, বরিশাল, আপনার পটুয়াখালী এদিকে যাচ্ছে। এই যে ওভারলোড মাল নিয়ে 10 চাকা গাড়িগুলো, 6 চাকা গাড়িগুলো চলতেছে, এতে আমাদের দেশের বিশাল ক্ষতি হচ্ছে, এটা আমরা অনুধাবন করতে পারতেছি না। যদিও আমরা চালক যারা রয়েছি, আমরা তা অনুধাবন করতেছি এইটাই যে আগে রাস্তাগুলো সিঙ্গেল ছিল, এখন রাস্তাগুলো বড় হয়েছে, কিন্তু আমরা ওভারলোড মাল মানে যে বহন করে যে রাস্তাগুলো ক্ষতি করতেছি, এই রাস্তাগুলো এখন ভালো আছে, দেখবেন যে কিছুদিনের মধ্যে যে নতুন রাস্তাগুলো হয়েছে এগুলো সব নষ্ট হয়ে যাবে। অলরেডি আপনার দিনাজপুর থেকে যে ঘোড়াঘাট যে রাস্তাটি মানে আগে সিঙ্গেল ছিল, এখন প্রশস্ত হয়েছে। এই রাস্তা কিছুদিন আগে, 1 বছর আগে নির্মাণ কাজ শেষ হয়েছে। এই রাস্তাটি মাঝখান দিয়ে এখন কবরের মতন হয়েছে, দুই পাশ দিয়ে ড্রেন। এই রাস্তা যখন বৃষ্টির পানি হচ্ছে, এখন মানে যে এমন অবস্থা দাঁড়িয়েছে যে রাস্তাগুলো যদি আমরা এখন কাজ রিপেয়ারিং না করি, তাহলে দেখা যাবে যে আমরা দুর্ঘটনার সম্মুখীন হব অনেক সময়। আমি কিছুদিন আগে আমি দিনাজপুর থেকে আসতে গেলাম, ফুলবাড়ি পার হয়ে বিরামপুরের মাঝখানে এক গাড়ি আরেক গাড়িকে ক্রসিং, অর্থাৎ আমাকে একটি নাইট কোচ ওভারটেক করতেছে, সামনেতে একটি দ্রুতযান অর্থাৎ নাইট কোচ যাচ্ছে। তো আমাকে যে ওভারটেক করছে, ওভারটেক করে আমার সামনে একটা 10 চাকা গাড়ি ছিল, এখানে গ্যাপে ঢুকিয়ে দিচ্ছে। আর সামনেতে যে গাড়িটা আসতেছে এত স্পিডে, যার জন্য আমার যে ওভারটেক করছে এই গাড়িটাকে বাঁয়ে নিতে হয়েছে। আমি ওনার বাঁয়ে নেওয়া দেখে আমি যদি আমার গাড়িটা বাঁয়ে উঠায় না নেই, এমন অবস্থায় আমি লিকের মধ্যে আছি, মাঝখান দিয়ে মানে যে কবর বা দুই সাইড দিয়ে ড্রেন, এই লিকের মধ্যে থেকে আমি গাড়িটা বাম সাইডে চাপে নেওয়ার জন্য যে আমি যখনই বাম সাইডে উঠায় নিয়েছি, আমি নিজেই দুর্ঘটনার কবলে পড়তে পড়তে মানে যে বেঁচেছি, কেননা এই যে মাঝখান দিয়ে ড্রেন হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় আমার ড্রাইভার সমাজ, এই যে রাস্তাগুলো যে অল্প সময়ে নষ্ট হচ্ছে ওভারলোড মালের জন্য, ওভারলোড বহনের জন্য, শুধু রাস্তা নষ্ট হচ্ছে তা তো মানে যে নয়, এই রাস্তার সঙ্গে আমাদের যে গাড়িগুলো এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। অল্প সময়ে দেখা যাচ্ছে চাকা ফাটতেছে, অল্প সময়ের মধ্যে ডিফারেন্সিয়াল, ফাইন এক্সেল এগুলো নষ্ট হচ্ছে, পাতি ভাঙতেছে, বিভিন্ন ওভারলোডের কারণে মানে যে আপনার গাড়ির সমস্যা সম্মুখীন হচ্ছি আমরা। তো প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ জানাবো, এই ওভারলোড মালামাল আমরা সম্মিলিতভাবে বন্ধ করি। এই ওভারলোড মালামাল বন্ধের জন্য রাস্তায় সড়ক দুর্ঘটনা বিভিন্ন কারণ আমরা অনুসন্ধান করার জন্য আমরা কতটুকু পারবো জানি না, কিন্তু আমরা এই রাষ্ট্রকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য আমরা সড়ক জনপথ সুরক্ষা সংস্থা নামে একটা সংস্থা করেছি। তাই সম্মিলিতভাবে সকল চালক যারা আমরা রয়েছি বাংলাদেশের সমস্ত চালকের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সকলে এই সড়ক জনপথ সুরক্ষা সংস্থার সদস্য হন। সম্মিলিতভাবে আমরা প্রতিবাদ জানাই ওভারলোড মালামাল বন্ধের জন্য। আমরা ওভারলোড মাল টানতে চাই না, কিন্তু যখন ব্যাপারীরা অর্থাৎ ক্রেতা বিক্রেতারা যখন কিনে, এখন ক্যাপাসিটি হয়ে গেছে, দেখা যাচ্ছে যে গাড়ির ওজন বাদ 23 টন 24 টন, গাড়ি সহ 6 চাকা গাড়ি মানে যে প্রায় আপনার 35 টন, 10 চাকা গাড়ি তো মাল টানে 50-52 টন, গাড়ি সহ দেখা যায় যে প্রায় 65 এবং মানে যে 62-65 টন। এই যে অতিরিক্ত বোঝাইয়ের জন্য আমাদের গাড়িগুলোও নষ্ট হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে রাস্তাগুলো নষ্ট হচ্ছে। তাই প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই, সড়ক বাঁচায়, দেশ বাঁচায়, নিজে বাঁচি, অন্যকে বাঁচায়, আমাদের বিশাল এই সম্পত্তিটি আমরা রক্ষা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।